দাঁড়াচ্ছি। ফার্স্ট কারণ হিসেবে দেখানো হলো রাহুল গান্ধী মহারাষ্ট্রের ভোটকে নিয়ে এক্সাম্পল দিয়ে বললেন যে বিজেপি কারচুপি করছে। কেমন কারচুপি করছে? কারচুপি করছে যে 2019 টু 2024-এ মহারাষ্ট্রে যে সমস্ত নতুন ভোটারদেরকে অ্যাড করা হয়েছে তাদের সংখ্যা হচ্ছে 32 লক্ষ। কিন্তু 2024-এ লোকসভা ভোট হয় মে মাসে আর মহারাষ্ট্রের বিধানসভা ভোট হয় নভেম্বর মাসে। তো উইদিন 5 মান্থ বিজেপি নতুন লোককে অ্যাড করেছে প্রায় 39 লক্ষ। 5 বছরে 32 লক্ষ আর 5 মাসে 39 লক্ষ, কিভাবে সম্ভব? এই কোয়েশ্চেন করেছেন রাহুল গান্ধী, যেটা কি ডেফিনেটলি ভাবার, যেটা কি ডেফিনেটলি ভাবার যে এটা ভাই কি করে সম্ভব, যে লোক 5 বছরে অ্যাড হতো না সেটা 5 মাসে কি করে অ্যাড হয়? First question. Second question করা হয়, বলা হচ্ছে, যেটা আমি বলছি না, মানে রাহুল গান্ধী বলছেন, যেটা আমি বলছি না, এটা আপনার।